আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আবারও চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে পুরো ডিসেম্বর মাসে পুরো থাকবে ধামাকা অফার। তো ধামাকা অফার কি কি থাকবে? শুধু plain machine, overlock plus flatlock আছে, তিন চার কোয়ালিটি মেশিন দেখাবো। শুধু ডিসেম্বর মাসটা পুরোটা মাস থাকবে অফার দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে ইনশাল্লাহ তাআলা।
তবে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস প্রাইস সব বলবেন।
ইনশাল্লাহ জি ইনশাল্লাহ আজকে সব মেশিন বলে দেবো কোনটা কতটা প্রাইস। তো প্রথমে শুরু করবো ওভারলক দিয়ে। তো যারা বাসা বাড়ির জন্য বা টেলের জন্য ভালো একটা ওভারলক চান, আজকে আমার ওই ভাইদের জন্য মেশিন গুলা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জুকি একটি ওভারলক সাতষট্টিশো মডেল। এটা সিরিজ হচ্ছিল আপনার M O six seven double zero, অর্থাৎ সাতষট্টিশো সিরিজ। তো এই সিরিজ আপনার দুই স্টিকারের মেশিন।
দুই স্টিকার,
হ্যাঁ, দুই স্টিকার, সম্পূর্ণ একটা লেটেস্ট সিরিজের মেশিন বলতে গেলে চলে। আর এটা কোয়ালিটি দেখেন এত সুন্দর আলহামদুলিল্লাহ।
এটা কি সার্ভো মোটর না ক্লাস মোটর ভাই?
এটা সার্ভো মোটর, সবগুলো সার্ভো। তো এটা কোয়ালিটি দেখেন, টেলিভিশন সাউন্ড কোয়ালিটি আদার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন ভাই,
জি এগুলা প্রায় আছে প্রায় পনেরো বিশটা মতন আছে মেশিন, পনেরো বিশ পিস।
পনেরো বিশটা কালেকশন ভাই।
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ।
টেবিল স্ট্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
যারা বলেন যে জীবনে ভাই একটা ওভারলক কিনবো টেলার্স এর জন্য আর মেশিন কিনতে চাই না, আজকে এই মেশিন গুলা, এটা এতটা একটা মেশিন ভালো যে আপনার প্রথম দেখেন মেশিন দেখেন ভিতরে কি ফ্রেশ, কোথাও কোনো গজাগুজি নাই, বিন্দু পরিমাণ কোথাও। মেশিন গুলো সাউন্ড গুলো এত সুন্দর আলহামদুলিল্লাহ, একবারে মিষ্টি আওয়াজ। তো যারা মিষ্টি আওয়াজ ওভারলক কিনতে চান একবার কোনো শব্দ ছাড়া, এটা প্রাইস পড়বে অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? উনিশ হাজার টাকা নতুন সার্ভো মোটর দিয়ে
হ্যাঁ, নিউ সার্ভো মোটর দিয়ে। আর মোটর হচ্ছিল আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, আর মেশিনের গ্যারান্টি ইনশাল্লাহ পাঁচ বছর। তো এরপরে আছে আপনার দেখেন ফ্যাটলক আছে শিরোবা কোম্পানি, শিরোবা ফ্যাটলক পাবো অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না
পরে যে ডেক্স ওভারলক, এগুলো ভিডিও রিভিউ দেওয়া হয়েছে আগে, যে আবার যেহেতু আসছে বলি, এটা পুরো বাইশ হাজার টাকা, বাইশ হাজার, জি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এটা কি ভাই অ্যাডজাস্ট মোটর নাকি ভাই?
হ্যাঁ, অ্যাডজাস্ট মোটর, অ্যাডজাস্ট মোটর। তো এটা হলো আপনার অটো ওভারলক, ওটা দাম বলা ঠিক না, এটা এটা চলবে না, এটা কম পয়সা লাগবে, এটা আমাদের ভাড়া মেশিন।
আর এটা ভাই আচ্ছা
তো যারা আপনি আবার জুকি ডিরেক্ট ডেপ আবার প্লেন মেশিন চান, যে অ্যাডজাস্ট মোটরের সেম এফোর কপি হবে, এখানে আপনি এই যে এখানে উপরে যে অপশন ছিল ববিন ইন্ডারটা, এটা ববিন ইন্ডার। তারপরে হচ্ছে এটা আপনি এখানে কি কি সুবিধা পাবেন, মানে স্পিড বাড়াতে পারবেন প্লাস কমাতে পারবেন, অথবা আপনি সুবিধা করতে যা মন চায় ইনশাল্লাহ তা করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা প্রাইস হবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা ডিসেম্বর মাসে অফার থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা একবার মেশিনের সাথে মোটর না ভাই?
এটা মেন সাথেই মোটর। আবার এটার সাথে কি কি হবে, আবার নিচে যে লাইট আছে ওয়ান ইঞ্চি হবে সম্পূর্ণ, এই যে জায়গায় লাইট ওয়ান ইঞ্চি। বা অনেকে বলেন যে ভাই আমি নিচে মোটর দিয়ে নিব না, উপরে মোটর দিয়ে নিবো, তাদের জন্য যে এগুলো, এই যে এগুলো কালেকশন অ্যাভেলেবল আছে। তারপরে এছাড়া জজি আছে, তো যারা বাসার জন্য বা টেলার্সের জন্য জজি মেশিন চান, এই যে একবারে ফ্রেশ মেশিন, আর ইউজ খুবই কম হয়েছে, মাত্র পড়বো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একবারে ফ্রেশ মেশিন।
তেইশ হাজার টাকা।
দেখেন ভিতরে আরো ফ্রেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
টেবিল স্ট্যান্ড একদম অরিজিনাল লেটেস্টটা ভাই।
জি লেটেস্ট, দাম পড়বে তেইশ হাজার টাকা। তো যারা তেইশ হাজার টাকা প্লেন মেশিন নিতে চান একবারে ফ্রেশ কোয়ালিটি, তো আলহামদুলিল্লাহ এগুলো দুইটা দুইটা মেশিন আছে, চাইলে এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তবে আছে জুকিও আছে, জুকি এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল জাপানি মেশিন। তো এই যে দেখেন এই যে ওভারলক গুলো আছে, যে বললাম যে ওভারলক গুলো এটি সবগুলো আপনার দুই স্টেপ মেশিন, আর মেশিনে কোনো শব্দ নাই, গজাগুজি নাই, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিকানা হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিউড station, Talpur road.
Phone number.
Phone number হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
তো ভাই কেউ যদি মেশিন নেয় ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বোচ্চ অ্যাডভান্স করে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে পড়বো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব লেনদেন। আর এখন বর্তমানে আমাদের নামে ফেসবুকে বা ইউটিউবে অনেক ফ্যাকাটি বেরিয়েছে, নতুন মেশিনে এর দেয় সাত হাজার নশো নব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা, এগুলো সম্পূর্ণ ভুয়া ফ্যাকাটি। আমাদের দোকান পেজ পেজের নাম দেখবেন, তারপর দোকান নাম দেখবেন, ফোন নাম্বার দেখবেন, তারপরে আপনি সব ই করবেন।
ফোন নাম্বার অথবা আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, ভিডিও কল দেখবেন, অনেকে টাকা বাড়ায় কিন্তু মোবাইল বন্ধ, পরে মোবাইল খুলে না। তো আমাদেরকে অনেক গালাগালি বকা বকা অনেক কিছু করেন, কিন্তু দোষটা আমাদের না, কিন্তু আমাদের নামে সবকিছু, ফোন নাম্বার আলাদা, গ্রুপে আলাদা থাকে। তো ওইগুলো কাজে কেউ বিশ্বাস করবে না, দয়া করে বলি আপনাদেরকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আর সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।